দু হাজার পনেরো সালের পনেরোই জুন গোটা পুরী শহরের বৈদ্যুতিক সংযোগ কেটে দেওয়া হয়। এটা কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, এটা ছিল প্ল্যান মাফিক। কারণ জগন্নাথ দেবের নবকলেবর প্রতি বারো বছর পর পর এই প্রথা আমাদের আজকের বিজ্ঞানকে বারবার প্রশ্নের মুখে দাঁড় করায়। কি এই ব্রহ্ম পদার্থ, যা আমাদের ভাষায় শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড, যা আমাদের ভাষায় জগন্নাথ দেবের ভিতরে প্রতিস্থাপন করা হয়, যা আমাদের ভাষায় সেই শক্তির উৎস যাকে খোলা চোখে দেখা যাবে না। বারো বছর পর পর এই দিন অর্থাৎ নবকলেবরের সময় গোটা পুরী মন্দির সাধারণদের জন্য প্রবেশ নিষিদ্ধ হয়ে যায়। ঘিরে নেয় শুধু সিআরপিএফ জওয়ানরা, অনুমতি থাকে শুধুমাত্র প্রধান পূজারী অর্থাৎ প্রধান পান্ডাদের, তাও চোখে কাপড় এবং হাতে মোটা গ্লাভস পরে। পুরনো জগন্নাথের মূর্তি আর একদিকে নতুন জগন্নাথের কাঠের মূর্তিকে রেখে তার কাজ শুরু হয়। জগন্নাথ দেবের সেই পুরনো মূর্তি থেকে সেই ব্রহ্ম পদার্থ নিজের হাতে তিনি বের করে আনেন। তারপর পুরনো ফুল তুলসী পাতা সরিয়ে নেবার পর আবারও নতুন করে তুলসী পাতা ফুল দিয়ে সেটি পুজো করে জগন্নাথ দেবের অর্থাৎ নতুন কাঠের জগন্নাথ দেবের মূর্তির ভিতরে সেটি প্রতিস্থাপন করা হয়। বলা হয় ওই পুরনো জগন্নাথ দেবের মূর্তির ভিতর থেকে যে ব্রহ্ম পদার্থ বের করে আনা হয় তার সাথে যে তুলসী পাতা বা ফুল থাকে, বারো বছর পরও সেটা তরতাজা থাকে। কিভাবে? আবারও আমাদের বিজ্ঞান প্রশ্নের মুখে, কিভাবে সেই কাঠকেও গলিয়ে দেয়? হ্যাঁ, আমরা ছোট থেকে পড়ে এসেছি কাঠ রবার তড়িতের জন্য কুপরিবাহী। বিজ্ঞানের ভাষায় ওটা শ্রীকৃষ্ণের হৃদয় নয়, ওটা একটা এনার্জির উৎস। বিভিন্ন পান্ডাদের মতে, যারা অনেকবার সাক্ষাৎকারও দিয়েছেন, তাদের মতে সেখান থেকে এক গলিত তরল বের হয় রূপলি রঙের, তার জন্যই নাকি ওই কাঠকেও ক্ষয়ে যেতে হয়। বিজ্ঞানের ভাষায় যেটা হচ্ছে এনার্জি, কিন্তু এনার্জি তো কাঠের মধ্যে দিয়ে পরিবাহিত হতে পারে না, তারপরেও কাঠের মূর্তি ক্ষয়ে যায় কেন? আর এই কাঠের মূর্তি ক্ষয়ে যাওয়ার জন্যই বারো বছর পর পর হয় নবকলেবর। যে সমস্ত পুরীর পান্ডারা ওই জগন্নাথ দেবের ব্রহ্ম পদার্থ অর্থাৎ শ্রীকৃষ্ণের হৃদয় পূর্ণ জগন্নাথের কাঠের মূর্তি থেকে নতুন কাঠের মূর্তিতে প্রতিস্থাপন করেছেন, তাদের ভাষায় এটি যেন এক ছটফট করা কোনো এক পদার্থ। কেউ কেউ তো বলেছেন, আমি মনে করেছি আমার হাতে যেন এক খরগোশ আছে, সেটি যেন অনবরত নড়াচড়া করছে, অর্থাৎ সেই হৃৎপিণ্ড এখনো কিন্তু নিজের রিদমেই আছে এত বছর পরও। কিভাবে? আবারও আমাদের বিজ্ঞান প্রশ্নের মুখে। প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে যখন আমরা কোনো সিদ্ধান্তে উপনীত হব, আবারও দেখবো কোনো প্রশ্ন মুখের সামনে দাঁড়িয়ে গেছে। পুরীর জগন্নাথ মন্দির নিয়ে আপনারা অনেকেই জানেন, অনেক প্রশ্ন আছে মনের ভেতরে যেগুলো এখনো আমাদের অধরা, যেমন রন্ধনশালা, যেমন পুরীর ধ্বজ বাতাসের উল্টো দিকে কিভাবে যায়, অনেকই প্রশ্ন আছে। কিন্তু কিভাবে এটি হয়? রাত্রেবেলায় গভীর অন্ধকারে যখন ব্রহ্ম পদার্থ পূর্ণ জগন্নাথ থেকে নতুন জগন্নাথের প্রতিস্থাপন হয়, তখনও সিআরপিএফ জওয়ানরা বাইরে থেকে বুঝতে পারেন না ভিতরে কি হচ্ছে। হিন্দু ব্যতীত অহিন্দুদের জন্য নিষিদ্ধ। কারণ কারণ অনেক আছে। ফিরোজ শাহ তুঘলক, মোকাররব খান, ইসমাইল গাজী, ঔরঙ্গজেব, ব্রিটিশ বারবার আঠেরো বার জগন্নাথ দেবকেও নিজের জায়গা ছেড়ে, নিজের নীলাচল ছেড়ে পালাতে হয়েছিল মানুষের সাহায্য নিয়ে। কখনো একশো চল্লিশ বছর ধরে জগন্নাথ কোনো গুহায় বন্দী, কখনো বা জগন্নাথকে পুঁতে রাখা হয়েছিল মাটির ভিতরে, কখনো নৌকা পথে নদী দিয়ে রাতের গভীর অন্ধকারেও জগন্নাথকে চলে যেতে হয়েছিল সেনাদের আক্রমণে। যার জন্য জগন্নাথ দেবের মন্দির শুধুমাত্র হিন্দুদের জন্যই খোলা হয়, কোনো অহিন্দুদের প্রবেশ নিষিদ্ধ। তাই বলে কি তারা দেখতে পাবেন না? তার জন্যই তো রথযাত্রা, যখন ভগবান নিজে দুহাত বাড়িয়ে সবার জন্য রাস্তায় নেমে আসে। দু হাজার পনেরো সালের পরে আবার দু হাজার সাতাশ সালের জন্য সবার অপেক্ষা। এখন দু হাজার পঁচিশ, আর দু বছরের অপেক্ষা। আবারও আমরা জগন্নাথ দেবকে দেখতে পাবো অন্য কলেবরে, নব কলেবরে। যদি ভিডিওটা থেকে আপনি কিছু শিখতে পারলেন, নতুন কিছু জানতে পারলেন, তাহলে শেয়ার করে দিন, ফলো এবং সাবস্ক্রাইব করুন। এতে আপনার তো কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার একটু হলেও মনের জোর বাড়বে। জয় জগন্নাথ।